Hello guys, good morning. তো ওই যে দুজনা বেরিয়ে পড়েছি সকালবেলায়। তো এখন যাচ্ছি কোথায় বলো তো?
বাজারে ব্যাগ নিয়ে
এখন যাচ্ছি আমরা বাজার করতে। তো এখন যাচ্ছি এই যে, তো আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, আজকে আর স্কুটি নিয়ে আসলাম না,
ভোরবেলা প্রত্যেকদিন
তো উঠে যায় না। তো দেখো সবাই সকালবেলা খেলা শুরু করে দিয়েছে।
এখন সব স্কুল পরীক্ষা শুরু হয়েছে,
আর হ্যাঁ, সব পরীক্ষা শেষ, এখন সবাই খেলা করছে। আর আজকে রোদ্দুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব আমার তো খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
গা পুড়ে যাবে, হ্যাঁ বেড়ে যাবে।
শীতের রোদ্দুর তো কত সুন্দর লাগে না, আমার কিন্তু খুবই ভালো লাগে।
শীতের রোদ ভালো না,
না ভালো নাকি গা কুড়ে করে দেয়, কুড়ে মিটে কালো হয়ে যায়, কিন্তু আমার খুব ভালো লাগে।
কালো হয়ে যায়।
ওর কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমাদের একটাই অসুবিধা, এই যে মালগাড়ি
কবে থেকে হয়েছে?
তিন চার দিন ধরে রয়েছে, না যাচ্ছে কিছু, মানে যাচ্ছেও না, এক জায়গায় দাঁড়িয়েই আছে। না তাকে দাঁড় করিয়ে রেখেছি অবশ্য।
ঠিক আছে, কিছু
হুম, তো চলো যা যাক।
এখন
ও কি দারুণ লাগছে ইয়ারটা, কিন্তু সেই লাগছে। কারণ এখানে ও কারণ নিয়ে আসিনি, কারণ এই দেখো এখান দিয়ে যে স্কুটিটা নিয়ে যাব ঠিক ওই জায়গাটাই মালগাড়িটার মানে ই রয়েছে, খোলাটা একদম একটুখানি সরিয়ে রেখেছে, এইখান দিয়ে স্কুটি নিয়ে যাওয়া যাবে না।
স্কুল থেকে বাইরে
এই জন্যই হেঁটে হেঁটে যাচ্ছি, স্কুটি নিয়ে আসছি না। দেখো সাইকেল নিয়ে যেতেও প্রবলেম হচ্ছে, আর আমি তো স্কুটি নিয়ে তো যেতেই পারবো না। তো চলো যা যাক এখান দিয়েই। দেখো তো কতটা প্রবলেম হচ্ছে, একটুখানি সরিয়ে রাখলে আর এই প্রবলেমটা হয় না। তো চলো এখান দিয়েই যাচ্ছি। দেখো কতদিন ধরে রয়েছে, তিন চার দিন ধরে রয়েছে। দেখো হ্যাঁ যাওয়া যাবে স্কুটি নিয়ে, কিন্তু অনেকটা ঘুরে যেতে হবে, কারণ আমাদের বাড়ির কাছেই বাজার, কে আবার ঘুরে ঘুরে যাবে না, ওই জন্যই। দেখো কি দারুণ লাগছে না, ভালো লাগছে সকালবেলা, বেশ এটা খুবই ভালো লাগছে। ট্রেন এসছে রানাঘাট, রানাঘাট নেমে গেছে। এটা কে চিনতে পারছি না কে। তো দেখো কত লোক, কিন্তু এখানে সবসময় জমজমাট হয়ে থাকে, বেশ ভালোই লাগে। আমার এই জায়গাটা কি ভালো লাগে, কিন্তু এই জায়গাটা আমার বেশ বাড়িটা হবে, তাই না?
এই যে রুম দিয়ে দেবে
হ্যাঁ দুটো রুম দিয়ে দেবে। তো এইগুলো কটা। তো চলে আসলাম, এই যে ফার্স্ট কাজ, কারণ রঙিন পেপার লাগবে।
সব একটা একটা ব্যাগ দিয়ে বাকি। কি রে ঢুকে গেলি ভেতরে?
হ্যাঁ রে, আমি জামা কাপড়ের দোকানে আসলে আমি পাগল হয়ে যাই। তো দেখো শীত চলে এসেছে, তো এটা আমার কেমন লাগছে?
ভালোই লাগছে এগুলো এখন চলে।
ভালো লাগছে? কমেন্ট করে বলবে কিন্তু।
টাকা টাকা
হোয়াইট কালার
এটা হ্যাঁ বেশ
এই দোকানে আসলে আমার মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা। দেখো কত বড় একটা নাইটি বের করে দিয়েছে, আমি এর মধ্যে মানে ডবল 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 এক্সেল।
তো এটা কেমন লাগছে শীতে? তো এখন আমার যা আমার যা ট্রাই করছে, দেখো জামাটা কত সুন্দর লাগছে। সবজি বাজারে উমা গুমা কোথাটা চলে যাচ্ছি, সবজির ভিতর দিয়ে চলে যাচ্ছি। কি বাজারে এসে, বাজারে আসলে না পাগল করে দেয়, সত্যি আমি পাগল হয়ে যাই। দেখো বলো বলো কি বলবো বলো, দেখেছো পাগল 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 করে দেয়, পাগল হয়ে যাবো। সবজি বাজারে এসে পাগল দাও। তো চান করে চলে আসলাম, কারণ বাজার থেকে আসার সময় ব্যাগ খুবই ভারী ছিল, ওই জন্য আর ভিডিও বানাতে পারিনি। তো আমার চান হয়ে গেছে, বাবা খুব ঠান্ডা। এখন এই যে ক্রিমটা মেখে নিচ্ছি। তো চলো ঝটপট করে ক্রিমটা মেখে নিই। তো চলো ঝটপট করে ক্রিমটা মেখে নিই। তো আমার সিঁদুর পরা হয়ে গেছে। উফ, এবার খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তো চলো দেখি আমার যার এখনো হয়েছে কিনা। তো আমার যা এখন এই যে মাছ ভাজা করছে, ভাজা হয়ে গেছে। তো বলেছিলাম মাছ ভাজা খাবো, তো ওই জন্য আর রান্না হয়েছে।
শুকনো লঙ্কা আর চিকেন, কালকে চিকেন ছিল।
কালকে চিকেন ছিল, এখন মাছ ভাজা আর ভাত হচ্ছে, ভাত আছে। তো এটা এখন আমরা খাবো। তো চলো ঝটপট করে। ও আমি আর থাকতে পারছি না মাছ ভাজা দেখে, মাছের গন্ধেতে আর থাকতে পারছি না। তো চলো এখন আমরা ঝটপট করে খেয়ে নেবো, তো তারপরে দেখা হচ্ছে।
খেয়ে নি তো।
তো খুব খিদে পেয়ে গেছে, আর ওদের এখনো খেলাই হচ্ছে না। ওই দেখো খেলা করছে। এই চল ভাত খাবি, চল, অনেক বেজে গেছে, ওঠ ওঠ। দেখো এই যে এখনো খেলা এখন ওদের এখনো হয়নি।
এটা দিয়ে মারবো।
চিকু বেরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাত খাবি।
এটা বলো কি তো, এটা বলো কি, এটা পাল্লার লাঠি আর এটা পাল্লা।
কি বানিয়েছিস? এই যে এখন পাল্লা বানিয়েছে, এখন খেলা করতে দুই ভাই বোন ব্যস্ত। তো চলো আমরা এখন ভাত খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেল। আয় ওঠ, আমরা খেয়ে নিলাম, থাক।
যা
ওদের এখনো মনে হয় খিদে পাইনি, কিন্তু আমাদের পেয়ে গেছে।
আমারও খাইনি।
মাকে পাঠিয়ে দিচ্ছি। তো চলো আমরা খেয়ে নিই, ও থাক। Good evening. তো খাওয়া দাওয়ার পরে লেগে পড়েছিলাম কাজে। তো কাজটা হলো, দেখো আমি চারি সাইডে ঘরে পিপাল লাগিয়েছি, মানে একটু রেস্ট পাইনি, একটু রেস্ট পাইনি। তো এই যে এখন একটু এই যে বসে আছি বাবা, আর বাইরে কি যে শীত পড়েছে কি বলবো। এই যে এখন আমি এই যে চাদর গায়ে দিয়ে আছি, আর এখন এই বসে বসে এই যে এটা এখন খাবো। আজকে আমার খুব কষ্ট হয়ে গেছে, আজকে একটু রেস্ট পাইনি আমি। বাজার থেকে এসে আবার রান্না বান্না, রান্নার পরে আবার এই যে ঘরের এই কাজগুলো করলাম, আর এখন এই যে একটু বসে আছি। আজকে প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে। আর এখন এই বসে বসে এখন এটা আমি খাবো। তো চলো এটা খাওয়া যাক।
তো দেখি এগুলো কিরকম লাগে, ভালো। তো এগুলো এনেছি কালকে, কালকে এনেছিলাম তো। তো যাই হোক ভালো, খেতে ভালো, খারাপ না। এগুলো গাড়ির চাকা, এগুলো কালকে ট্রেন থেকে কিনেছিলাম। এনে তুই খা, দেখা খাওয়াটা দেখা।
এইসবে নিজে
আমি একটা ছিঁড়ে রেখেছিলাম,
আমি একটা জিনিস দেখাবো, এটাতে দাঁত বানানো যায় জানিস? হুম, রাক্ষস রাক্ষস, ভালোটা দেখাচ্ছি আমি, দেখাচ্ছি। কে কে রাক্ষস দেখবে? আমি এখন কিন্তু রাক্ষস হয়ে যাব। ধরছে না গালে।
এই দেখো একটা ছিঁড়ে রাখছিলাম আমি।
ওয়াও খেতে, ওয়াও ওয়াও ওয়াও। চলছে আমাদের রাত্রের ডিনার। ডিনারে কি কি রান্না হচ্ছে তো তোমাদেরকে বলি, কারণ আজকে রান্না হচ্ছে, আজকে আমরা ভাত খাবো না, রুটিও খাবো না, কিচ্ছু খাবো না। তো এখন মনে মন চাইছে যে চাউমিন খাবো, আবার না খেলে রাত্রে তো হবে না, কিছু তো খেতে হবে।
না খেলে হবে না।
একটা চটপটি খেতে
তো মেয়ে আর চিকু খাবে, ওরা খাবে দুজনে। এই যে ম্যাগি, ম্যাগিটা কিন্তু আমার মেয়ে রান্না করেছে। ম্যাগিটা আমাদের রান্না, আমার মেয়ে পছন্দ করে না, তো আমার মেয়ে নিজেই নিজেরটা করে।
কেন পছন্দ করবো না? এই দেখো ঝাল দিয়ে বানিয়ে।
কেন করবো দেখেছো, ও ফোন থেকে সবসময় ইউটিউব দেখবে, আর ইউটিউব দেখে ও রান্নার ই করবে। তো এই যে ঝাল ঝাল ম্যাগি করেছে ও, ও কিন্তু এটা ইউটিউব থেকে দেখেই করেছে। দেখো কি দারুণ করেছে ম্যাগিটা, দেখেছো খুব সুন্দর। কিন্তু ম্যাগিটা আমার মেয়ে খুব সুন্দর করতে পারে। আর আমাদের দুইজনের জন্য হচ্ছে এখন চাউমিন, তো আমরা দুজন খাবো এখন চাউমিন, আর ও আর ওর ভাই খাবে ম্যাগি, ঝাল ঝাল ম্যাগি। তো আমাদের ওই যে মা যা রান্না করছি, রাখো ওরে রে কোথায় দিচ্ছি,
ওইখানে ইসের মধ্যে ঢুকাই।
কিসের মধ্যে ঢুকাবো বলছে, দেখেছো? ইস, তোকে সিম্পল ভাবে রান্না করতে বলেছে, দেখেছো?
আমি অত সিম্পল খেতে পারি না।
তাও
ওকে,
রান্না করছিস, কিন্তু এখানে আগুন, এটা আগুন পোয়াবো, শীত লাগছে।
এটা দেখেছিস?
দেখেছো আমাকে খুন্তির ছাকা দিচ্ছে, আমার যা আমাকে দেখো খুন্তির ছাকা দিচ্ছে, এটা কিন্তু ঠিক না, সে কিন্তু ছাকা দিয়েই দিচ্ছে।
ওই কি হয়েছে?
কে কে চাউমিন খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে।
আমি আসছি, দাঁড়া,
ফোনটা যদি এখানে রাখার মতো জায়গা হতো, আমার হাতে ব্যথা করছে, কিন্তু ফোনটা রাখার জায়গা নেই। তো চলো এখন আমাকে বলছে সাইড দিতে, তো এখন হবে আমাদের চাউমিন রান্না।
সাইড দে আমাকে।
তো এখন একটা ডিম ফাটাবে, দেখি ডিম ফাটানোটা একটু দেখি।
না তুই সর।
তো যাই হোক, ও রান্না করছে, পরে আবার দেখাচ্ছি। Tata, bye bye. তো আমাদের রাত্রির খাবার রেডি হয়ে গেছে। আমি এখন গরম গরম চাউমিন খাচ্ছি, দেখেছো ধোয়া উঠছে।
ধোয়া উঠছে।
ওয়াও, এখানে রান্নাঘরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শেষ করে দিচ্ছি আমি, আর বসে বসে না।
আমার ওটা মিশা, আমার ওটা ঠান্ডা হয়ে গেল। আমাদের এক একজনের এক এক রকম আইটেম, চারজনের
ও চারজনা আমাদের ফ্যামিলিতে আমরা এখন চারজনা আছি, তো চারজনা চার রকম। ও এখন এই যে চাউমিনের মধ্যে ম্যাগি মশলা দিয়ে খাবে, তো আমার ম্যাগি মশলাটা অত পছন্দ হয় না, তো আমি এই জন্য যেরকম সিম্পল যেরকম হয় আমি সেরকমই খাচ্ছি।
ম্যাগি।
তো চলো ঝটপট করে খেয়ে নিই। তো চলে এসেছি, খাওয়া দাওয়া রাত্রের কমপ্লিট, গা হাত পা পুরো ঠান্ডা হয়ে গেল। আর এই পাশে দেখো মেয়ে ট্যাব দেখেই যাচ্ছে। তো আমরা এখন ঘুমাবো। তো সবাই এখন ঘুমিয়ে পড়েছে, অনেক রাতও হয়ে গেছে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা বাই বাই।